সঠিক lifepartner এবং সঠিক কর্মজীবন বেছে নিন, কারণ এটাই একটার সাথে আপনাকে 30 বছর কর্মজীবনের সাথে, আর একটার সাথে আপনাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত থাকতে হবে সব কিছুতেই। তো এখন এই জন্য অনেক মানে মানুষ কী করে, অনেক সুদর্শন বা টাকা আছে এমন কাউকে দেখলে অথবা ভালোবেসে মানে ভালো লাগে, তো তখন বিয়ে করে ফেলে। এটা অবভিয়াসলি করা যাবে না। একটা জিনিস দেখতে হবে, তার চেতনার সাথে আমার চেতনার মিল আছে কিনা, ওই ব্যক্তির চিন্তা, মনন, আদর্শ, মূল্যবোধ, বিশ্বাস, আচরণ, পজিটিভ থিঙ্কিংয়ে এই জিনিসটা যাচাই করতে হবে। আর একটা হচ্ছে যে তাহলে কিন্তু আমি যখন চেতনার মিল হয়ে যাবে, যখন আত্মিক বন্ধন হবে, যখন দুজন দুজন মানুষ আন্ডারস্ট্যান্ডিং হবে, দুজন পজিটিভ থিঙ্কিং সিস্টেমটা এক হবে, তখন কিন্তু সম্পর্কটা মজবুত থাকবে, অনেক বেশি সিনসিয়ার থাকবে। আর কর্মজীবন, ধরেন ভালো একটা পদ বা ভালো স্যালারি দেখে পাগল হয়ে যায় না। আপনার প্যাশন কোনটা, আপনি ভিতর থেকে কোন জিনিসটা বিকশিত হতে পারবেন। ধরেন আপনি সারা জীবন ম্যাথ করেছেন, সায়েন্সের ব্যাকগ্রাউন্ড ছিলেন, গণিত অনার্স মাস্টার্স করছেন, তো এখন আপনাকে দিয়ে দেওয়া হলো ব্যাংকার। সো আপনি এখানে কখনো স্যাটিসফ্যাকশন পাবেন না, কারণ আপনি শিরা উপশিরা রক্ত মিশে আছে ম্যাথ, এবং অনার্স মাস্টার্স পঠিত বিষয়ের সাথে কর্মজীবনটা মিল থাকা খুব জরুরি। শুধু এই জন্য নিজের প্যাশনের দিকে মনোযোগ দিতে হবে, লোকের কথায় না যে ভালো একটা পদ আছে, ভালো একটা সুন্দর পুরুষ আছে অথবা টাকা আছে, নো, ডাজন্ট ম্যাটার। রূপ বলতে কিছু নেই, সব কিছুই হচ্ছে থিঙ্কিং, মানুষের চিন্তা, কত সুন্দরভাবে সে কথা বলতে পারে, কত সুন্দরভাবে সে রিয়েক্ট করতে পারে, কত সুন্দর করে সে আচরণ করতে পারে, এবং পারিবারিক, সামাজিক, আর্থিক, মানসিক সব সাইডগুলোতে সে কতটা ক্রিটিক্যাল পরিস্থিতিতেও পজিটিভ চিন্তা করতে পারে, রিয়াকশান করতে পারে, রিয়্যাক্ট করতে পারে, রিপ্লাই করতে পারে, এই জিনিসটা খুব বেশি জরুরি। আর আমি BCS cadre হয়ে গেলাম, ব্যাংকার হয়ে গেলাম, অনেক টাকা, অনেক ব্যাংকে অনেক 1 কোটি টাকা ঘর করার জন্য টাকা দেবে, নো, এটা কোনো ইম্পর্টেন্স না। ইম্পর্টেন্স আমার প্যাশনের জায়গাটা আমি স্যাটিসফাই হতে পারছি কিনা এবং আমার কর্মজীবনটা আমি শরীরটা বেছে নিতে পেরেছি কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই জন্য আপনি সঠিক ম্যাচুরিটি অর্জন করে এই দুটো জিনিস যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন এবং নিজের জীবনে অ্যাকসেপ্ট করবেন। নয়তো কখনোই অন্যের কথায়, অন্যের প্ররোচনায় প্রভাবিত হয়ে নিজের জীবনে এগুলো আনতে দেবেন না, তাহলে কিন্তু দুর্ভোগ ভোগ করতে হবে আপনার নিজেকেই।